দুপুরে এটা হইলো গোপন খাদ্য।
এই গোপন খাদ্য, এটা এটা এনজিওর প্রশিক্ষণ নেওয়া।
হুম, প্রশিক্ষণ নেওয়া।
তো দর্শক, সেই কাঙ্ক্ষিত খাদ্যটা যেটা আজকে এই ফার্স্ট প্রথম আমি দেখলাম, ফার্স্ট আজকে দেখলাম যে এই পদ্ধতিতেই একটি খাদ্য দেওয়া হচ্ছে, যেটা শুকনো খড়ের সাথে মিশ্রিত করা হলো। আপনাদের প্র্যাকটিক্যালি দেখালাম। এবং সেই খাদ্যটা এক ঘন্টা পর আমরা কিন্তু ঘড়ির ঘন্টা ধরে দেখেছি, বারোটার দিকে খাদ্যটা তৈরি করা হয়েছে এবং এখন একটা ছয় ছয় মিনিট বাজতেছে, এখন কিন্তু এই খাদ্যটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ মন্টু খা,
এই দেখুন, গরুর নাম মন্টু, আদর করে খুব শখ করে নাম রেখেছে মন্টু।
খাও খাও
তো এই মন্টুকে এই খাদ্য দিয়ে
খাও, খাইতে হবে, খাও।
মোটা তাজা করতেছেন। মাশাআল্লাহ, মন্টু বেশ হৃষ্টপুষ্ট হয়েছে। তো দর্শক, এই খাদ্যর সাথে আর একটি নতুন খাদ্য যোগ করা হবে, যে আসলে কি দেওয়া হচ্ছে এই শুকনো খড়ের সাথে, আরও কি দিবেন তাই প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরীও। আপনারা যারা গরু পালন করতেছেন, ষাঁড় গরু অতি সহজে অল্প দিনের মধ্যে মোটা তাজা করতে চান এবং করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। এটা হচ্ছে শুকনা খড়ের সাথে সেই আপনাদের দেখালাম যে এই পদ্ধতিতে মিক্সার করতে হয়। মিক্সার করার পরে এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা পরে দেওয়া হয়েছে। এখন আরো কিছু খাবার মিশ্রিত করবে আমি দেখতে পাচ্ছি এখন দর্শক।
দেখি মন্টু একটু সরো তো।
তো দাদা, এখানে কি দিচ্ছেন একটু বলবেন?
এখানে গমের ভুসি আছে আর কিছু কুড়ে আছে, ধানের কুড়ে,
হ্যাঁ, ধানের কুড়া, গমের ভুসি এবং ধানের কুড়া। আরো কিছু আছে?
একটু লবণ দিছি এর সাথে হালকা।
হালকা একটু পরিমাণ লবণ।
হ্যাঁ, মানে এই নালিগুড়টা একটু বাসনা দেখে খাইতেছে না, এখন খাবে। খাও
এখন খাচ্ছে, মাশাআল্লাহ, দারুণ ব্যাপার। যেহেতু ফার্স্টে ওটা খাইতে চাচ্ছে না, অনেক গরু আছে যে নালি গরু খাইতে চায় না, তাহলে এই এই যে এই পদ্ধতি করলে দেখুন কি যে খাচ্ছে,
খাও খাও খাও।
আর পুরোটাই খাই শেষ দিবে।
হ্যাঁ, পুরোটাই খাবে।
এটা কয় বেলা দিতে হয়?
শুধু একবার দিনে দুপুরে এই একটার সময়, এটা বারোটার সময় তৈরি হয়, একটার সময় খাওয়াইতে হয়।
দিনের দুপুরে একটার সময় প্রতিদিন দিচ্ছেন। আর আর কি খাদ্য দেন সকালের টাইমে?
সকালের টাইমে ওই কিছু খ্যাট খায়, খাওয়ার পরে ওই নাস্তা দেওয়া হয়, ভুট্টা খুদের ভাত, ফিট, খোল ইত্যাদি সব কিছু মিশাল করে দেওয়া হয় আর কি।
ওই যে মানে সকালে ওই খাদ্যটা খাচ্ছে, দুপুরে এই খাদ্যটা দিচ্ছেন, বিকেলে কোনো খাদ্য আছে?
হ্যাঁ, বিকেলে আবার ওইটাই, সকালে যেটা খাইলে ওইটাই, আর দুপুরে এইটা হইলো গোপন খাদ্য।
সকালেরটা এই গোপন খাদ্য, এটা এটা এনজিওর প্রশিক্ষণ নেওয়া, সার্ফ এনজিও থেকে প্রশিক্ষণ নেওয়া সেই খাদ্য টেকনিক, গোপন টেকনিক, এটা আপনাদের দেখালাম আজকে।
হুম, প্রশিক্ষণ নেওয়া।
অবশ্যই আপনারা এভাবে খাওয়াবেন, অল্প দিনের মধ্যে গরু মোটা তাজা হয় না।
হ্যাঁ, অল্প দিনের মধ্যে স্বাস্থ্য ভালো হবে।
এটা এটা কয় মাস হয়েছে নেওয়ার?
এটাই তো পাঁচ মাস পড়লো,
পাঁচ মাস। কিনছিলেন জানি কত টাকা?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক দেখুন, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকার গরু
এখন সত্তর হাজার কমা দাম করতেছে।
সত্তর হাজার টাকা পর্যন্ত দাম করতেছে বর্তমান, যেহেতু গরুর বাজার ড্যাম, তারপরেও সত্তর হাজার টাকা দাম করতেছে।
হ্যাঁ
বেশ হৃষ্টপুষ্ট করেছেন পাঁচ মাসের মধ্যেই। এটা ছাড়ার চিন্তা ভাবনা আছে
হ্যাঁ, আল্লাহ বাসার সামনে ভুট্টার আবাদ তুলে সামনে
সামনের ভুট্টার আবাদ, অর্থাৎ আজ থেকে কয় মাস লাগবে?
আর একটু মোটামুটি পাঁচ মাস।
আরো পাঁচ মাস পালবেন।
হ্যাঁ,
এটা টার্গেট করছেন, এটা কুরবানি ঈদ হবে কি?
ঈদের আগে ছাড়া যাবে।
কুরবানি ঈদের আগে ছাড়বেন দুই হাজার পঁচিশ সালের।
স্বাস্থ্য ভালো থাকলে সব সময় গরু ছাড়া যায়, কোনো অসুবিধা নেই।
যখন দেখা গেল যে না স্বাস্থ্যটা আমার এই গরুটার হয়েছে পরিপূর্ণ, ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা থাকে তখন।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, বা পয়সা কিছু ইয়া হয় তখন সাইডা দিয়ে হয়তো আবার নতুন করে কিনতে হয়। এই
দাদা এটার বয়স কিরকম এটা এখন?
এটা বয়স মোটামুটি না, দাঁত নেই এখনো, দেড় বছর বয়স হয়েছে।
মানে যাচ্ছে কি দেড় বৎসর। তে অদাঁত গরু মোটা তাজা করতেছেন,
হ্যাঁ,
দাঁতের ভাব বোঝা যায়।
বাপ বোঝা যায় আর কি, আর দু এক মাস পরে মনে হয় ডাকতে পারে।
যখন আপনার বিক্রি করা দেওয়ার আগে কতটুকু পরিমাণ খাদ্য দিতে হয়, তখন কিরকম খাদ্য দিতে হবে
তো এখন এখন যে খাদ্যটা দিতেছি তার চেয়ে আর একটু বাড়তি করে দিতে হবে।
বিক্রি দেওয়ার আগে?
হ্যাঁ, মানে গরুটা তো দিনে দিনে বড় হইতেছে, খাদ্যটাও বাড়তেছে।
হুম, খাদ্যটাও বাড়তেছে।
এই
তো এ যাবত কয়টা ষাঁড় গরু পালন করছেন আপনি?
মোটামুটি পাঁচটা ছয়টার মতো হয়ে গেল।
ছয়টা। কয় বছর হয় গরু পালনে?
এক বছর।
এক বছরে ছয়টা ষাঁড় গরু পালন করছেন,
হ্যাঁ,
এর মধ্যে পাঁচটা বিক্রি করে দিয়েছেন অলরেডি, আর একটা এই যে শুরু করছেন।
হুম, অলরেডি। হ্যাঁ হ্যাঁ,
তা কিরকম লাভ আসতেছে?
ভালো।
ভালো না?
হুম, গরু তো খুব উন্নত। গরু ঠিক মতো পুষতে পারলে এটি একটা সংসার।
হুম, আইতাছে।
খাও খাও মন্টু, খাও।